এই চম্পা, কেমন আছিস তুই? তোর তো কোনো খবর নাই। দিদি, খবরের কথা আর বলিও না, খুব টেনশনে আছি। আমার না খুব ভয় করতেছে আমার একটা গরু নিয়ে। এই গরুটা কি হয়েছে শিগগির বল, না না বললে জানবো কি করে? তোর কি হয়েছে বল, তোর গরুর কি সমস্যা? তুই আমাকে আগে জানাসনি যে তোর কি সমস্যা? আগে আমার গরুর অনেক দুধ পেতাম, এখন একটা দুধও পাই না, সব দুধ খেয়ে খেয়ে চলে যায়। এখন কি খাবার কী কীভাবে খাবো, চলবো কীভাবে?
কই গিন্নি, কই গেলা? সব দুধ তো শেষ খেয়ে শেষ করে ফেলেছে, একটা দুধও নেই। কে নিয়ে গেছে এই দুধগুলো? দুধ
আমিও তাই ভাবতেছি, প্রতিদিন একটা দুধ থাকে না, কে নিয়ে যায় আমি নিজেও জানি না। আমার বড্ড ভয় করতেছে।
হ্যাঁ, চলো আমরা লুকিয়ে থাকি, দেখি কে আসে। আমাদের গাভীর নিচে কে আসে দেখি, তখন দেখবো কোন দুধগুলো কই যায়, তখন বুঝতে পারবো। চলো চলো চলো, লুকিয়ে পড়ি। দেখা যাচ্ছে কেউ নেই, সব দুধ খেয়ে ফেলবো, কেউ নেই।
হয়েছে, তোমাদের কথা সব শুনলাম। চলো, কোথায় আছে কে এসে শাকচুন্নি, ধরে ফেলবো তারে। এভাবে দুধ খাওয়ার মজা দেখাবো। চলো চলো, আমরা ধরে ফেলি শাকচুন্নিকে। এই তো বড় সাহস শাকচুন্নির, ঘরে এসে দুধ খেয়ে যায়। দেখি কত বড় সাহস হয়েছে। কই শাকচুন্নি, সাহস থাকলে বেরিয়ে আয়, আমার সামনে আয় তুই। সাহস থাকলে আমার সামনে আয়। তোর এত বড় সাহস, তুই প্রতিদিন অন্যের গাভী থেকে দুধ খেয়ে ফেলিস।